আমরা ইসলামী বিপ্লবের জন্য, কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করব এবং এই আইন প্রতিষ্ঠা না পর্যন্ত আমাদের সংগ্রাম চলতেই থাকবে। ট্রেড ইউনিয়নের শ্রমিক কল্যাণের একটা উপাদান ট্রেড ইউনিয়ন। ট্রেড ইউনিয়নের যে সমস্ত ভাইরা আসছেন সকলকে আমরা স্বাগত জানাচ্ছি। এর প্রয়োজন সেই কাজ আমরা করতে পারি। সমাজ সেবার কাজ, শ্রমজীবী শ্রমজীবী মানুষের সমাজ সেবার কাজ যেন আমরা করতে পারি, সেইগুলো আমাদের সামনে রাখতে হবে। এবং অসহায় মানুষ, কোন অসহায় মানুষ যেন বিনা সেবায়, বিনা চিকিৎসায় যেন মৃত্যুবরণ না করে তারা
পর্যন্ত আমরা এই দাবিতে সচ্ছল থাকবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে আহ্বান জানাই, প্রকৃত ঐক্যবহ সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ভিতরে আমাদের সমস্ত শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করে প্রকৃত হক আদায়ের জন্য আমাদের সবাইকে মাঠে ময়দানে সর্বদা থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।